আগামী দিনে ক্ষমতায় গেলে।
আমরা যারা আছি, আমরা যারা শহীদ জিয়ার।
আমরা চেয়েছি আমার এই কৃষক ভাইরা তার উৎপাদিত ফসলের ন্যায্য দামটা পাক, আমাদের সন্তানেরা অন্তত লেখাপড়া শিখে তার যোগ্যতা অনুযায়ী চাকরি পাক, আমাদের মা বোনেরা তারা সংসারে শান্তিতে বসবাস করবেন, তারা নিজের যোগ্যতা অনুসারে আয় করবেন এবং তাদের সন্তানেরা ভালোভাবে লেখাপড়া শিখতে পারবে, নিরাপদ একটি পরিবেশ পাবে যেখানে সে তার পছন্দ মতো পেশা বেছে নিতে পারে কিংবা শিক্ষা নিতে পারে। এটি করতে গেলে এমন একটি সরকার দরকার হয় যে সরকার জনগণের সরকার। আমরা সেই জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য, অর্থাৎ আমার পছন্দের জায়গায় যদি আমি ভোটটি দিতে পারি, সেইটির জন্য আমরা লড়াই করেছি। বিগত 16-17টি বছর আপনারা জানেন যে আমরা কেউ ভোটের মাঠে যেতে পারিনি, ভোট দিতেও পারিনি পছন্দের লোককে, এবং আওয়ামী লীগের শেখ হাসিনার দলের কোনো ভোটের দরকার হয়নি। তারা আপনার কাছে ভোট চাইতে আসেনি, তারা নিজেরাই নিজেরা হয়ে গেছে, তারা কেউ এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, সব কিছু হয়েছে, তারা দেশ চালিয়েছে। সুতরাং আপনার আমার কথা ভাবার তাদের দরকার ছিল না। কারণ